কোরআনের পাখি তাফসির করতেন কোরআনকে কোরআন দিয়ে।
কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে, কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছ, কে নাজিল করেছে, এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে, কোরআন নিজেই তার জবাব দিতে পারে, পারে কিনা? কোরআন নিজেই বলে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
সম্মানিত পাঠক, কোরআনের পাখি আজকে আমাদের মাঝে নেই, কিন্তু কোরআনের পাখি এই যেভাবে বিষয়ভিত্তিক আকারে আমাদেরকে তাফসির করে এই সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষের মনকে জয় করেছিলেন কোরআন দিয়ে কোরআনের তাফসির করে, সেই মজাটা কিন্তু আজকে আমরা এই বিষয়ভিত্তিক তাফসীরুল কুরআন বিল কুরআন থেকে নিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পাঠক, আজকে আমরা আপনাদের সামনে যে তাফসিরটা নিয়ে এসেছি এটা হচ্ছে কোরআন দিয়ে কোরআনের তাফসির। এই তাফসিরখানা শায়েখ আব্দুর রহমান বিন মুবারক আলী চোদ্দ বছরের অধিক সময় লাগিয়ে এটি বিষয়ভিত্তিক আকারে এমন চমৎকারভাবে সাজিয়েছেন যে আপনার যেই বিষয়টাই প্রয়োজন সেই বিষয়টায় আপনি দশ থেকে বিশ সেকেন্ডের ভিতরে এখান থেকে খুঁজে পাবেন। সম্মানিত পাঠক, এটা পঞ্চাশটি পর্ব এবং পাঁচশো পঁচাত্তরটি অধ্যায় দিয়ে সাজানো এবং এটা এত চমৎকার করে করা হয়েছে যে দেখেন, আল্লাহ তাআলার পরিচয় থেকে শুরু করে ওহী, ইমান, ইসলাম, তাওহিদ, সালাত, যাকাত সহ আপনি কোরআনের যে বিষয়টা নিয়েই আপনি বক্তব্য দিতে চান, আপনি মাসালা বের করতে চান, আপনার জীবন পরিচালনা করতে চান, আপনার পরিবার পরিচালনা করতে চান, তাহলে খুব সহজে ওই বিষয়টা আপনি পেয়ে যাবেন। সম্মানিত পাঠক, একজন মানুষ তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সে কিভাবে আল্লাহর বিধান দ্বারা সেটা পরিচালনা করবে, সেটা কিন্তু এই তাফসীরুল কুরআন বিল কুরআন দিয়ে অনেক চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়। আমরা যদি কোরআনের ভিতরের একটা বিষয় দেখি যে মানুষ নানাভাবে শিরকের মধ্যে ডুবে আছে, তাহলে এইখানে দেখেন কিভাবে শিরকের মধ্যে ডুবে আছে। কেউ আল্লাহর সৃষ্ট বস্তু অথবা মূর্তির ইবাদত করে, এইখানে আয়াতটা দিয়া, আয়াতের আরবি এবারত দিয়া, তারপর বাংলা অর্থ আছে, তারপরে কোন সূরার কত নাম্বার আয়াত, এরপর আপনি যদি না বুঝেন তারপরে ছোট্ট করে চমৎকারভাবে ব্যাখ্যা দেওয়া আছে, যেন আপনি একজন জেনারেল শিক্ষিত হলেও, আপনি একজন আরবি না জানা ব্যক্তি হলেও যেন আপনি আপনার জীবনের সমাধান এই কোরআন থেকে খুব সহজে বের করতে পারেন। সেজন্য কিন্তু শায়েখ আব্দুর রহমান বিন মোবারক আলী এই তাফসীরুল কুরআন বিল কুরআন খানাতে চোদ্দ বছর সময় লাগিয়েছেন। সম্মানিত পাঠক, এই তাফসীরুল কুরআন বিল কুরআন খানা আজই সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।